আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো একটা ঢেঁড়সের রেসিপি, বাট অসাধারণ। যারা ঢেঁড়স পছন্দ করেন না তারা যদি এভাবে একবার হলেও ট্রাই করেন তাহলে সারা জীবন খেতে মন চাইবে। তো দেখতে পাচ্ছেন আমি ঢেঁড়সগুলোকে ধুয়ে এটাকে পানি ঝরিয়ে নিয়েছি, তারপর এরকম করে ফালা ফালা করে কেটে নিয়েছি। এভাবে যদি একটু ভালোভাবে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন, এভাবে যদি এরকম একটু ফালা ফালা করে নিয়ে নেন তাহলে কি হয়, ভিতরে যে মশলাগুলো থাকে ওইগুলো সহজে ঢুকে যায়। এই যে আপনাদের দেখাচ্ছি সুবিধার্থে ভালোভাবে দেখাচ্ছি। একটু কচি টাইপের নেবেন, দেখেন আমারটা খুব কচি, এই যে আমার ঢুকে যাচ্ছে। কচি টাইপের নিলে কি হয়, খেতেও অনেক মজা হয় আর সবথেকে বেশি সুস্বাদু হয়। সো let's go, আপনাদের পুরো রেসিপিটা আমি দেখাচ্ছি।
কি রান্না করতে নিয়েছি, এখানে চিংড়ি মাছ নিয়েছি, পাবদা মাছ নিয়েছিলাম, তো এখন আর নেবো না, এখন উঠিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি মাছ ভাজ ভাজি করেছি, মাছ ভাজতে নিয়েছি। আর এখানে রান্না বসাবো। সকালবেলা ব্রেকফাস্ট করেছি আমরা লাল আটা দিয়ে, এটা গমের আটা। আপনারা কে কে এই গমের আটা খান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন এখানে লাল আটা, লাল আটায় অনেক পুষ্টি, অনেক। তো আমরা লাল আটা দিয়ে আজকে সকালে ব্রেকফাস্ট করে তারপর রান্না বসিয়ে নিয়েছি। তো যাই হোক, আমার এখানে অলরেডি এটা কষানো হয়ে যাচ্ছে। একটু হালকা সামান্য পানি দেব, পানি দেওয়ার পরে ঢেঁড়সগুলো দিয়ে দিব। একটু পানি দেওয়া হয়ে গেছে, ভালোভাবে এটাকে নিয়ে এই তো আমার অলরেডি মাছ রান্না কমপ্লিট হয়েছে। দেখেন মাছের কালারটা দেখেন, উপরে আমি একটু জিরা ছিটিয়ে দিয়েছি। আমি যে কোনো তরকারিতে আমি এই জিরাগুলো ব্যবহার করি, জিরাগুলো ব্যবহার করলে ঘ্রাণটা আর খেতে অনেক সুস্বাদু হয়,
খেতে আর সব থেকে বেশি সুস্বাদু হয়। তো আপনারা দেখেন, এটা আমার মায়ের হাতে দেখেছি, আমি সবসময় রান্না করি। আর এইটা দিয়ে আমি ভাত যেদিন না খাবো সেদিন আমার মা এটা রান্না করে এক প্লেট ভাত আমি বসে বসে খেয়ে ফেলি। অল্প দেওয়া উচিত ছিল, বাট আমি বেশি দিয়ে ফেলেছি। এটাকে ভালোভাবে কষিয়ে তারপর এটাকে ঢেকে দিব।
হ্যালো গাইস, এই দেখেন আমি আর তেল মশলা একটু কম দিয়ে রান্না করি এর জন্য যেন সবাই কম খেতে পারে। এই দেখেন কীরকম দেখতে হয়েছে, লোভনীয়, জাস্ট অসাধারণ দেখেন।